যেই গুরু
আজ ঐতিহ্যমণ্ডিত রাউজান উপজেলাধীন ফতেনগর শান্তিনিকেতন বৌদ্ধ বিহারে 200 বৎসর পূর্তি এবং আমাদের সংঘরাজ ভিক্ষু মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদের সাবেক তিনবারের সুযোগ্য মহাসচিব, বর্তমান সংঘরাজ ভিক্ষু মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদের পরীক্ষা নিয়ন্ত্রক কর্মযোগী ভদন্ত বিপুলবংশ স্থবিরের মহাস্থবির বরণ এবং এই ফতেনগর গ্রামের জন্মজাত ভারতীয় ষষ্ঠ সংঘরাজ পরম পূজ্য দিকপাল মহাথেরো মহোদয়ের গণসংবর্ধনা এবং এই গ্রামের জন্মজাত পশ্চিম মেদিনীপুর জ্ঞান বিকাশ বিহারের বিহার অধ্যক্ষ বোধিপাল মহাথেরো মহোদয়ের যে সংবর্ধনা অনুষ্ঠানের দুদিন ব্যাপী আজকের
মিথ্যা দৃষ্টি সম্পন্ন, ত্রিরত্নের শরণাপন্ন নয়, এমন পুদ্গলকে কর্মফলের প্রতি বিশ্বাস স্থাপন করাতে পারেন এবং ত্রিরত্নের শরণাপন্ন করাতে পারেন, এমন গুরুর ঋণ কখনো পরিশোধ করা যায় না। এটা হলো যে এক নম্বর ব্যক্তি। তারপরে দুই নম্বর হলো যে যেই গুরু, যেই মহাপুরুষ ত্রিরত্নের শরণাপন্ন ব্যক্তি সত্য, কিন্তু চতুরার্য সত্য চিনে না, আর্য সত্য কি সেটা বুঝে না, সেই গুরু যদি ওই ব্যক্তিকে আর্য সত্য সম্পর্কে জ্ঞান দিতে পারেন,
27শে ডিসেম্বর শুক্রবার মূল পর্বের অনুষ্ঠানের আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানমালার আয়োজন।
এই গুরুর ঋণ কখনো পরিশোধ করা সম্ভব নয়।
আজকের এই অনুষ্ঠানে কর্মযোগী ভদন্ত বিপুলবংশ মহাথেরো মহোদয়, যার একজন ভিক্ষু তার 20 বৎস পূর্ণ হওয়ার ফলশ্রুতিতে তার ভিক্ষু জীবনের সুন্দর একটি যে সমস্ত কিছু সকল প্রকার দুঃখ দুর্দশা এবং সংসার, মা বাপ, ভাই বোন সব কিছু ছেড়ে গৃহী জীবন ত্যাগ করে তিনি যে ভিক্ষু জীবনের একটি পরিপূর্ণতা সাধন এবং শীল সমাধি প্রজ্ঞা অনুশীলনের মধ্য দিয়ে যারা শাসন সদ্ধর্মের অনুরক্ত হয়ে শাসন সদ্ধর্মের যে ধর্ম প্রচারের নিরিখে দিকে দিকে ধর্ম প্রচার করে যাচ্ছেন পরম পূজ্য গুণোত্তম ভিক্ষু সংঘ।
এই হলো দুই নম্বর ব্যক্তি। তিন নম্বর ব্যক্তিকে, তিন নম্বর ব্যক্তি হলো যিনি আর্য সত্য চিনেন কিন্তু এখনো মার্গফলে প্রতিষ্ঠিত হতে পারেননি, এমন আর্য পুরুষ, আর্য লাভী, কোন বুদ্ধ বা মার্গলাভী, মার্গফল লাভী কোন মহাপুরুষ যদি সেই ব্যক্তিকে যদি আর্য মার্গে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে এই গুরুর ঋণ কখনো পরিশোধ করা যায় না।
এই ভিক্ষু সংঘের মধ্যে অন্যতম একজন আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব হচ্ছে বিপুলবংশ মহাথেরো মহোদয়।
এটা হলো যে তিন নম্বর।
ওনার এই বর্ণাঢ্য দুদিন ব্যাপী অনুষ্ঠানের স্থবির থেকে মহাস্থবির বরণ অভিদায় যে আমাদের শাস্ত্রের মধ্যেও উল্লেখ রয়েছেন,
কাজে আসুন আজকে এই চিঠিতে যাদের আপনারা পূজা করতেছেন এবং যাদের জন্য সঙ্গদান করতেছেন, তারা কত মানুষ, হাজার হাজার মানুষকে ত্রিরত্নের শরণাপন্ন করিয়েছেন,
যারা স্থির ধীমান তারাই যে তাদের সুন্দর শান্ত সৌম্য যে একটা ভিক্ষু জীবনের পরিপূর্ণতা সাধনের জন্য দৃঢ় স্থির। অর্থাৎ যদি আমরা সাদামাটায় যদি কথাই যদি বলতে চাই, যে মহাস্থবির বরণ অভিধা, যে একটি ভিক্ষুর মহাস্থবির বরণ অভিধা হচ্ছে যে উনি যাতে আর আমার বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দায়ক সংঘ, ভিক্ষু সংঘ এবং সর্বস্তরের ভক্তমণ্ডলী যে সবার উপস্থিতির মধ্য দিয়ে অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে ভিক্ষু জীবনের একটি পরিপূর্ণতা সাধন, তাকে স্থবির থেকে মহাস্থবির বরণ অভিধায় তার আর কোনো পিছুটান না থাকা।
কত মানুষকে কত আর্য সত্য সম্পর্কে জ্ঞান দিয়েছেন, এবং সেই সূত্র ধরে হয়তোবা কোনো আর্য পুরুষের অন্য কোনো আর্য পুরুষের সাক্ষাৎ পেয়ে এমনও ব্যক্তি হয়তো আছেন যে তারা মার্গফলে প্রতিষ্ঠিত হয়েছেন। তাহলে তাদের ঋণ আপনারা কিভাবে শোধ করবেন? সেটা কখনো পরিশোধ করা সম্ভব নয়।
সেটার নিরিখে আজকেও যে বর্ণাঢ্য অনুষ্ঠানমালার যে আমাদের চক্রবাল, আপনার চক্রবাল
এমন গুরুকে যদি সারা জীবন একটা মানুষ
অসীম চক্রবাল এবং journalist Asim,
journalist Ashim বাবু, যে উনিও আজকের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন।
যদি স্কন্ধে ধারণ করে, দুই স্কন্ধে ধারণ করে যদি তার মন মন্ত্র পরিষ্কার করে জাগতিক বিষয় দিয়ে দান দিয়ে পূজা সেটা নাই বললাম,
যে বর্ণাঢ্য অনুষ্ঠানের অনেক গুণোত্তম ভিক্ষু সংঘ, যে আমাদের সংঘরাজ ভিক্ষু মহাসভা, মহামণ্ডল, মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদের গুণোত্তম ভিক্ষু সংঘ এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া যে গুণোত্তম ভিক্ষু সংঘ, দায়ক সংঘ বিভিন্ন গ্রাম থেকে এসে উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন।
চতুর্প্রত্যয় অন্ন বস্ত্র বাসস্থান সমস্ত কিছু দিয়ে তো পূজা করবে, তারপর সারা জীবন স্কন্ধে নিয়ে, কাঁধে নিয়ে, মাথায় তুলে যদি তার মন মন্ত্র পরিষ্কার করে, এমন গুরুর ঋণ কখনো পরিশোধ করা যায় না।
তাই বড়ুয়া বৌদ্ধ সমাজের বৌদ্ধ জাতির এই বর্ণাঢ্য অনুষ্ঠানমালার মধ্য দিয়ে তরুণ নবীন ভিক্ষুরাও এগিয়ে আসার সাহস পায়। শাসন সদ্ধর্মের হিতার্থে তাদের সে সুন্দর জীবন অতিবাহিত করার জন্য তারও প্রাণপণ ছুটে যায়। তাই আমি আজকেও এই অনুষ্ঠানের যে উদযাপন কমিটি, ভিক্ষু সংঘ, দায়ক সংঘ এবং অষ্টগ্রাম ভিক্ষু সমিতি, আপামর সংঘরাজ ভিক্ষু মহামণ্ডল, মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদের পক্ষ থেকে আমি রাষ্ট্রপাল স্থবির সংঘরাজ ভিক্ষু মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদের সুযোগ্য মহাসচিব, যে আজকে আমাদের আরেকজন তরুণ উদীয়মান, যিনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে জাস্টিন অসীম বাবু, যিনি সুদূর দীর্ঘ সময় কোরিয়াতে অবস্থান করেছিলেন, MW হ্যাঁ
মা বাবার ঋণ পরিশোধ করতে পারে একটা উপায় আছে, বুদ্ধ বলছেন। কিভাবে? মাকে যদি আর্য সত্য সম্পর্কে জ্ঞান দিতে পারে, ত্রিরত্নের শরণাপন্ন সম্পর্কে শরণাগত করতে পারে, আর্য মার্গে কোনো সুপুত্র আর্য মার্গে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে মা বাবার ঋণ পরিশোধ করতে পারে। যেরকম বুদ্ধ করেছিলেন রাজা শুদ্ধোদনের ঋণ, যেরকম সেই বিমাতার মাতার ঋণ সেই
WFPB।
WFBর অন্যতম একজন সদস্য, যে আমরা বিভিন্ন সময় দেখতে পাই জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডলেও সেই সংগঠনটি WFBর আমাদের সুনাম সুখ্যাতি রয়েছে।
স্বর্গে গিয়ে দেশনা করে শোধ করেছিলেন, বিমাতার ঋণ শোধ করেছিলেন এবং সারিপুত্র সহ অন্যান্য যারা আর্য পুরুষ ছিলেন তারা ঋণ শোধ করেছিলেন।
বিভিন্ন বৌদ্ধ বলুন, বিভিন্ন মানবিক কাজে বলুন, ওনারাও সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন।
কিন্তু তারা করেছিলেন সত্য, আপনারা কিভাবে করবেন?
তাই আমিও যে আজকে জাস্টিন অসীমবাবু WFBর সদস্য এবং আমাদের ফটিকছড়ি উপজেলার আঠারোপুর গ্রামের জন্মজাত একজন ব্যক্তিত্ব, আমার অত্যন্ত কল্যাণ মিত্র, যে জাস্টিন অসীমবাবুর যে আজকের এই অনুষ্ঠানের পরিপূর্ণতা সাধনের জন্য যে আমি সবার কাছে মৈত্রীচিত্তে আশীর্বাদ পুনরাশি নিবেদন করে।
কাজে এমন গুরু ঋণ অপরিশোধ্য থেকে যায়। আর লাস্ট আরেকটু কথা বলে আমার দেশটা শেষ করে দেব। আজকে বিপুল বংশের মহাস্থবির বরণ, আপনারা তাকে মহাস্থবির বরণ উপলক্ষে পূজা করতেছেন, আমরা সম্মতি দেব। কিন্তু আবার এমন নবীন ভিক্ষু আছে, তার জ্ঞান প্রভাবে, তার লেখনীতে, তার গবেষণায়, তার ধর্ম দেশনায়, তার সংযমতা শিলবলে এই জগৎ উদ্ভাসিত হচ্ছে।
আজকের এই অনুষ্ঠানে এসে আমার যেটা আনন্দ অনুভূতি আমি রাষ্ট্রপাল বান্তে মহোদয়ের সঙ্গে শেয়ার করছি, সাথে সাথে আপনাদের সঙ্গে আমার জীবনের এত বড় অনুষ্ঠান, মহাস্থবির বরণ অনুষ্ঠান আমি আর দেখি নাই। আমি আশ্চর্য এবং আবেগ আপ্লুত হয়ে গেছে এখানে এসে আসলে এত সুন্দর অনুষ্ঠান দেখে, মানে বলার মতো মানে ভাষা হারিয়ে ফেলেছি আমি।
তাহলে আমার মনকে যদি স্থবির করতে পারি, স্থির করতে পারি, এটাই
তো আমি বান্তেকে বলবো, আপনি শেষ করার আগে একটু বলবেন সংক্ষিপ্ত আকারে আর কি।
আমার থেকে আজকে আমি খুবই আনন্দ, আপ্লুত, অভিভূত যে আমাদের একজন ভিক্ষু জীবনের, যে সাংঘিক জীবনের ওনার স্থবির থেকে মহাস্থবির বরণ অভিধা অনুষ্ঠানে এসে আমি খুবই আনন্দ অনুভূত হচ্ছি।
বুদ্ধের ধর্ম, আর বুদ্ধের ধর্ম অন্য কিছু নয়। এটা জাস্ট আজকে এটা অনেকটা বলতে পারে আনুষ্ঠানিকতা, কিন্তু মনের দিক থেকে যদি আপনি ব্রহ্মচারী না হন, তাহলে বুদ্ধ বলছেন তাকে যথার্থ ব্রহ্মচারী বলা যায় না, সমীচীন হয় না।
আমরাও ভিক্ষু সংঘ, তরুণ উদীয়মান ভিক্ষু সংঘ ভবিষ্যতে এরকম অনুপ্রেরণাযোগ্য আমরা এই অনুষ্ঠানে এসে আনন্দ কৃতার্থ হচ্ছি এবং উপস্থিত সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যারা
এটা ব্রাহ্মণ্য বর্গের মধ্যে, ভিক্ষু বর্গের মধ্যে, ধর্মপদ গ্রন্থে এই কথাগুলো আপনারা
জার্নালিস্ট।
journalist Justin অসীমবাবুর পেজ এবং ইউটিউব চ্যানেলেও যে আমাদের আজকের এই সাক্ষাৎকার সেটার আরও সুদূর প্রচার প্রসার কামনা করছি এবং ওনাকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
উল্লেখ পাবেন, উল্লেখ আছে। তো যাক, সময় 7 মিনিট হয়েছে, বিস্তারিত ব্যাখ্যা সম্ভব নয় এই মুহূর্তে। আমি শ্রদ্ধেয় দিকপাল ভান্তের কাছে আমি ক্ষমা প্রার্থী, পূজনীয় ভিক্ষু সংঘের কাছে ক্ষমা প্রার্থী এবং আয়ুষ্মান বিপুল বংশকে আশীর্বাদ করে যাচ্ছি তার জ্ঞানের আলোকে যাতে আরো জগৎ উদ্ভাসিত হয়।
এরকম অনুষ্ঠান আমাদের প্রায় জায়গায় হোক, তরুণ ভিক্ষু সংঘ, শ্রামণ সংঘ এগিয়ে আসুক, বৌদ্ধ সমাজ রক্ষিত হোক, এই কামনা করতে আমার অভিব্যক্তি এখানে পরিসমাপ্ত ঘোষণা করলাম।
এই কথা বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত দেশনা।